আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আমি গার্মেন্টসে ছেলেদের চাকরির জন্য যে মেশিনগুলোর কাজ শিখবেন তা নিয়ে আলোচনা করব এবং এই ব্যাগিউক প্রসেস নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। ফার্স্ট অফ অল আমি আলোচনা করব গার্মেন্টসে কাজ শেখার জন্য ছেলেরা কোন কোন মেশিনে কাজ শিখবেন। আর ছেলেদের জন্য এই মেশিনের কাজগুলো শিখলে চাকরি দ্রুত হতে পারে, কারণ গার্মেন্টসে এই মেশিনের কাজগুলা খুবই গুরুত্বপূর্ণ আর এই মেশিনের কাজগুলো মূলত ছেলেরাই করে থাকে বেশি। প্রথম যে মেশিনের নামটা বলবো সেই মেশিনটার নাম হলো ফিট অফ the machine বা ফোল্ডারের মেশিন। দ্বিতীয় যে মেশিনের নামটা বলবো সেটা হলো আপনার কাঞ্চা বা ওয়েস্ট বেল্ট জয়েনের যে মেশিনটা আছে কাঞ্চা মেশিনের কাজ। তিন নম্বরে যে মেশিনটার নাম বলবো ওভারলক মেশিনের কাজ। বিশেষ করে গার্মেন্টসে যারা প্যান্টের কাজ করবেন তাদের জন্য ব্যাগ ইউক, ব্যাগ রাইস এবং ইনসিয়াম টপসিন, এই তিনটা প্রসেস আপনার ফোল্ডারে বা ফিট অফ the মেশিনে করতে হয়। তাই এই প্রসেসগুলো ছেলেদের জন্য খুবই গুরুত্বপূর্ণ বা এই ফিট অফ the মেশিনের কাজ শেখা ছেলেদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। গার্মেন্টসে এই তিনটা মেশিনের কাজ জানা ছেলেদের বেশি অগ্রাধিকার দিয়ে থাকে গার্মেন্টস কর্তৃপক্ষ। তো প্রথম যে মেশিনটার নাম বলবো বললাম সেটা হলো ফিট অফ the machine. তো এক ভাই এখানে ফিট অফ the মেশিনে ব্যাগ ইউক জয়েন করতেছে। আর যারা প্যান্টের কাজ করেন তারা অবশ্যই জানেন যে একটা প্যান্টের শুরুর প্রসেস হলো ব্যাগ ইউক জয়েন বা ব্যাগ ইউক টপ স্টিচ। তো ব্যাগ ইউক টপ স্টিচ এখানে ফোল্ডার বা ফিট অফ the মেশিনে করা হচ্ছে, তো দেখতেই পারতেছেন। তো আশা করি আপনারা যারা গার্মেন্টসের ছেলেরা চাকরি করতে চান তারা অবশ্যই এই তিনটা মেশিনের কাজ শিখবেন। প্রথমে ফোল্ডার মেশিন বা ফিট অফ the machine, ঠিক আছে। দ্বিতীয়ত আপনার কাঞ্চা মেশিন, তৃতীয়ত আপনার সাইড ওভারলক মেশিন বা ওভারলক মেশিন। এই তিনটা মেশিনের কাজ ছেলেরা বেশি শিখবেন, কারণ এই তিনটা মেশিনের কাজের জানা ছেলেদের অবশ্যই গার্মেন্টসের চাকরি নেয় যদি ভিতরে ছেলে নিয়োগ থাকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার গার্মেন্টসের কাজের অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে এই গুরুত্বপূর্ণ টপিকটা শেয়ার করলাম। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।